আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সকল সংবাদ শিরোনামে। শুরুতেই নয়া দিগন্ত। ইসরায়েলি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ইনকিলাব, নির্বিচারে নিরীহ মানুষ হত্যা করছে ইসরায়েল, ইরানিদের একসাথে লড়াই করার আহ্বান, জ্বলছে হাইফা, তেল আবিব। প্রথম আলো, দুই পক্ষই অনড়, ক্ষয়ক্ষতি বাড়ছে। জনকণ্ঠ, গুমের শিকার ব্যক্তিদের লোমহর্ষক নির্যাতনের বর্ণনা, ইরানের হামলায় দিশেহারা ইসরায়েল। যুগান্তর, ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি, জটিল সমীকরণে ভোট। ইরানের হামলায় গাজার মতোই বিধ্বস্ত ইসরায়েল, হাজির না হলে পলাতক দেখিয়ে হাসিনার বিচার। সংগ্রাম, ইসরায়েলে চার দিনে তিনশো সত্তর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান, তেল আবিব জ্বলছে, দিশেহারা ইসরায়েলিরা। কমিশনের কাছে ভুক্তভোগীর লোমহর্ষক বর্ণনা, গুম হওয়া ব্যক্তিকে আদালতে মিথ্যা স্বীকারোক্তি দিতে বাধ্য করা হতো। সমকাল, ইরানে পরমাণু দূষণের সংখ্যা, ফেব্রুয়ারিকে গুরুত্বের সঙ্গে নিয়ে সংস্কারের তাগিদ। বাংলাদেশ প্রতিদিন, সর্বাত্মক যুদ্ধের আভাস। তেল আবিবে ইরানি সুইসাইড ড্রোন, চার দিনে তিনশো সত্তর ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ, বিস্ফোরণে কাঁপল মার্কিন দূতাবাস। ইসরায়েলের দাবি, তেহরানের আকাশসীমায় পূর্ণ নিয়ন্ত্রণ এসেছে। কালের কণ্ঠ, পাঁচ মাসে এক হাজার পাঁচশো সাতাশি হত্যা মামলা, পাল্টাপাল্টি হামলা আরও তীব্র। লন্ডন বৈঠকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পদযাত্রা। ইত্তেফাক, হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার, ইসরায়েলে বৃহত্তম হামলা ইরানের। বিতর্কিত তিন নির্বাচন আয়োজন, জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টার। করতোয়া, ইরানের বিস্ময়কর হামলা, কড়া জবাব ইসরায়েলের। গুম কমিশনের কাছে ভয়াবহ নির্যাতনের বর্ণনা ভুক্তভোগীর।